R J Surjo Tech.
Hello বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আরজে সুরজ আজকের ধামাকা ভিডিও নিয়ে চলে আসছে। ধামাকা ভিডিও কি আমরা থাম্বনেল আমার টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছেন বন্ধু, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য নাম্বার কিন্তু বিদেশি নাম্বার দিয়ে দিচ্ছে। আমরা এখান থেকে imo তে ইউজ করতে পারি এবং যে কোনো টেলিগ্রামে ইউজ করতে পারি, হোয়াটসঅ্যাপে ইউজ করতে পারি এই নাম্বারগুলি। তো এই সব নাম্বারগুলি পেতে হলে কোন অ্যাপসে থেকে পাবেন, কী করে পাবেন, এ টু জেড আমি দেখাবো ভিডিওর মধ্যে। তো আজকে দুটি আমাদেরকে অ্যাপসের পরিচয় করে দেবো আমি। তো দুটি অ্যাপসে দিয়ে আপনারা ফেক আইডি আনলিমিটেড খুলে নিতে পারবেন। ইদানিং ফেক আইডি আমাদের অনেক সমস্যা হচ্ছে, সেই সব সমস্যাগুলি সমাধান হয়ে যাবে আজকে। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন নেক্সট টাইম কি ভিডিও চাই। নতুন বন্ধু আছেন তারা অবশ্যই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন। ঘন্টা বেল আইকন না দাবালে কী হবে, আমি যখন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশনটা যাবে না। আর কী করতে হবে, বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে। শেয়ার না করলে বন্ধু কিন্তু আপনারা কিন্তু এই এই নাম্বারগুলি পাবেন না এবং আপনারা কিন্তু ইউজ করতে পারবেন না। তো আজকে লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দেবো আমি যে নাম এরকম বিদেশি নাম্বার দিয়ে imo আপনারা কীভাবে খুলে নেবেন এবং WhatsApp, Facebook, Messenger A to Z আপনারা কিন্তু নাম্বারগুলি দিয়ে খুলে নিতে পারবেন। তো এই ভিডিওটা অবশ্যই স্কিপ করলে না, স্কিপ করলে আমরা কিন্তু এই নাম্বারগুলি খুলতে পারবেন না এবং আপনারগুলি অ্যাপসগুলি পাবেন না, সাইটগুলি পাবেন না। তো অবশ্যই একটা খুবই বেহতরিন ভিডিও হতে চলেছে, আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো বেশি কথা বলবো না, আমি চলে যাবো ভিডিওর মধ্যে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার মোবাইলে একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন টেলিগ্রাম। হ্যাঁ, টেলিগ্রাম অ্যাপ্লিকেশন দেখে আপনারা পালিয়ে যাবেন না, ঠিক আছে? পালিয়ে গেলে কিন্তু আপনারা কিন্তু আজকে ফেক ফেক নাম্বার খুলতে পারবেন না। তো অর্থাৎ আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখতে পাচ্ছেন একটি নাম্বার কিন্তু একটা নাম্বার নয়, সব বারবার অন্য অন্য নাম্বার দেবে। আর আপনাকে যে নাম্বারটা দেবে অন্যজনকে কেউ টাটা যাবে না। এখানে একশো পার্সেন্ট স্যাঙ্গুইন নাম্বার কিন্তু পাওয়া যাবে। আপনার কিন্তু একশো পার্সেন্ট নাম্বার কিন্তু এক হাজার পার্সেন্ট আমি গ্যারান্টি দেবো, এখান থেকে কিন্তু স্যাঙ্গুইন নাম্বার নিতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই স্কিপ করে দিলে হবে না, স্কিপ করলে আপনারা কিছু বুঝতে পারবেন না, অ্যাপ্লিকেশন নিতে পারবেন না, সেটিংও করতে পারবেন না। এবং একটা সাইট, একটা অ্যাপ্লিকেশনের নাম বলতে চলেছি এই ভিডিওটাতে আমি। তো যেখান থেকে আপনারা ফেক আইডি খুলে নিতে পারবেন না, শুধু imo না, WhatsApp, Messenger, Facebook, Telegram A to Z খুলে নিতে পারবেন। তা চলুন, এই কাজটি করতে গেলে আমাদের কী করতে হবে, সিম্পল করে আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোর। প্লে স্টোরে যে একটা টেলিগ্রাম আইডি আমাদেরকে খুলে নিতে হবে, ঠিক আছে? টেলিগ্রাম আইডি খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম আইডি খোলা আছে। টেলিগ্রাম আইডি, টেলিগ্রাম শুনে যদি পালিয়ে যান তাহলে আমাদের টেলিগ্রামে যেয়ে কী করবেন, টেলিগ্রামে যেয়ে আপনারা সার্চ বারে সার্চ দেবেন। এখানে যে জাস্ট এই যে সার্চ বার দেখছেন, সার্চ বারে সার্চ দেবেন ফ্রি টেম নাম্বার, ঠিক আছে? এখানে লিখবেন ফ্রি টেম নাম্বার, ভুল করলে হবে না কিন্তু, ঠিক আছে? টি ই এম পি, তারপর পেজ দেবেন নাম্বার। তো দেখবেন আপনাদের সামনে কিন্তু এইরকম একটি পেজ কিন্তু চলে আসবে, ঠিক আছে? আপনার কাছে দেখবেন বন্ধুরা, আপনার কাছে এরকম একটি পেজ চলে আসবে, এরকম পেজ, কিন্তু আর অন্য কোনো পেজে হাত দিলে হবে না, এরকম একটি পেজ চলে আসবে। সেই পেজটিতে ক্লিক করে দেবেন। সেই পেজটিতে ক্লিক করে কী করবেন, আপনারা শুধু জাস্ট এখানে জাস্ট এখানে চলে আসবেন। এখানে এই যে স্টার্ট বলে লেখা থাকবে, তো আপনারা প্রথমে স্টার্টে স্টার্ট, এখানে স্টার্ট লেখা থাকবে, তো এখানে স্টার্ট মধ্যে ধ্যান দিয়ে দেখবেন বন্ধু, তবে কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তো টাচ ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে কী কী একটা মেসেজ লাগবে, সেই মেসেজটি অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে কপি করে নিয়ে আসতে পারেন বা আপনারা লিখে নিতে পারেন। এখানে লিখবেন গ্রেট টেম নাম্বার, দেখতে পাচ্ছেন আপনার বন্ধু, স্টেপ বাই স্টেপ কিন্তু এটি লেখা লাগবে, তাছাড়া কিন্তু হবে না। গেট টেম নাম্বার লাগলে এখানে ছেড়ে দেবেন, ছেড়ে দিলে দেখতে পাবেন আমরা কিন্তু একটা নতুন নাম্বার কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এবং কীভাবে ইউজ করবেন A to Z step by step আমি দেখাতে চলেছি, আপনারা ধ্যান দিয়ে দেখতে থাকুন। তাই এখানে যখনই আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন, গেট ওটিপিতে ক্লিক করলে আমাদের কিন্তু ওটিপি দিয়ে দেবে। আমরা ধৈর্য ধরে দেখতে থাকুন, এখানে কী বলছে ইনভাইট, মানে কুড়ি জনকে ইনভাইট করতে হবে, মানে কুড়ি জনকে একটা লিঙ্ক দেবে এখানে, ইনভাইট লিঙ্ক। ইনভাইট করলে আমরা কিন্তু এই নম্বরটি ওটিপি যে কিছু ইউজ করবেন এই নম্বরটি আপনার হয়ে যাবে, ঠিক আছে, এই নাম্বারটি আপনার হয়ে যাবে। তা চলুন আমরা ইনভাইটে ক্লিক করে দেবো। ইনভাইটে ক্লিক করে দেখতে পাবেন এখানে এখানে ইনভাইটে ক্লিক করলে একটা লিঙ্ক দিয়ে দেবে। এই লিঙ্কটিতে ক্লিক করে আমরা কিন্তু বন্ধু আমাদেরকে কুড়ি জনকে শেয়ার করতে হবে, কুড়ি জনকে কিন্তু এই বোর্ডটিতে আমাদের জুড়তে হবে, ঠিক আছে। এই বোর্ডটিতে কুড়ি জনকে জুড়ে দিলেই আমাদের কিন্তু এই নাম্বারটি আমরা ইউজ করতে পারবো, সে জাস্ট নাম্বারটি আমাদের হয়ে যাবে। এখন ইন্ডিয়ান নাম্বার দিচ্ছে না, এরকম ক্যান্টিন নাম্বার এখান থেকে দেবে। তা আপনারা স্টেপ বাই স্টেপ সেরকম আমি যেরকম বললাম এখানে লিখবেন টেম ফ্রি টেম নাম্বার। তো ফ্রি টেম নাম্বার লিখলে ওরকম বোর্ডটি আসবে। এই যে বোর্ডটি দেখছেন, এই বোর্ডটার লিঙ্ক অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো। তো এই বোর্ডটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে আসতে পারেন। তো এখান থেকে আমরা তো আপনারা WhatsApp, imo, Facebook Messenger unlimited খুলে নিতে পারবেন বিদেশি নাম্বার দিয়ে, ঠিক আছে। তো এটা হয়ে গেল। তো আর একটা আমরা অ্যাপ্লিকেশনে চলে যাবো এরপরে। অ্যাপ্লিকেশন কি আপনারা অবশ্যই সেই অ্যাপ্লিকেশন নাম শুনেছেন এবং জানেন, টুইনার, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে টুইনার। তো টুইনার আপনাদের কিন্তু নাম্বার নিতে পারছেন না, আপনাদের কিন্তু প্রবলেম সলভ হচ্ছে। টুইনার শুনে যদি পালিয়ে যান, পালিয়ে যেতে পারেন, কিন্তু এই ভিডিওটা আমি পুরো বলে দেবো টুইনার থেকে কীভাবে নাম্বার বের করবেন আর আমাদের যে প্রবলেমটা আছে কীভাবে সলভ করবেন, ঠিক আছে। এ টু জেড কথা আমি বলতে চলেছি টুইনারের ব্যাপারে। তো আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, ভিডিওটা লম্বা হবে, ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, ঠিক আছে। তো টুইনার যখন খুলেন আপনাদের কাছে এরকম একটা ফিচার আছে, তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এরকম ফিচার আছে, ঠিক আছে। তো আপনাদের এরকম ফিচার আছে, আমাদের প্লাস অ্যাকাউন্ট টাচ করেন, প্লাস অ্যাকাউন্ট টাচ করার পর তো বন্ধু দেখতে পাচ্ছেন টুইনারে কিন্তু আপনাদের এরকম সমস্যা ইদানিং আসছে। তো এরকম সমস্যার সমাধান আমি আজকে বলতে চলেছি। তো ভিডিওটা অবশ্যই একশো এক পার্সেন্ট কাজ করবে, আপনারা ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন তো মিস করবেন, ঠিক আছে। স্কিপ করলে কাজ করবে না, তো আপনারা শুধু রিফ্রেশ করবেন, ঠিক আছে। দেখুন রিফ্রেশ করছি আমি, কিন্তু নাম্বার কিন্তু আমাদের চলে এসেছে, ঠিক আছে। জাস্ট আমরা রিফ্রেশ করবেন, রিফ্রেশ করলে আমরা কিন্তু নাম্বার এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু নাম্বার চলে আসছে। প্রথমে কিন্তু আমাদের সাদা সাদা দেখা ছিল, নাম্বার কিন্তু চলে এসেছে, ঠিক আছে। দেখুন নাম্বার চেঞ্জ হচ্ছে, নাম্বার কিন্তু চলে আসছে, এরকম রিফ্রেশ করবেন, ঠিক আছে। তো রিফ্রেশ করে যদি না হয় আপনারা একটা কাজ করবেন, কী করবেন, একটা সেটিং করবেন, এখানে চলে আসবেন ডাইরেক্টলি সেটিংয়ে। সেটিংয়ে ক্লিক করার পর আমাদের এরকম একটা ফিচার চলে আসবে, তাহলে চলে আসবে ডিলেট অ্যাকাউন্টে, ঠিক আছে। তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখেন আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে। তো ডিলেট অ্যাকাউন্টে চলে এসে কী করতে হবে, তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তবে কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তো ইএসএ ক্লিক করে দেওয়া লাগবে। তো ইএসএ ক্লিক করে দিলে অ্যাকাউন্টে আমার ডিলেট হয়ে যাবে, আমাদেরকে ফেসে লগ ইন করতে হবে। তো আমাদেরকে তো লগ ইনে টাচ করে দিতে হবে, ঠিক আছে। তো লগ ইনে যখন টাচ করে দেবেন আপনাদের কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তো আপনারা কী করবেন, এখানে যে জাস্ট গুগল অ্যাকাউন্টে চলে আসবেন। তো গুগল অ্যাকাউন্টে যখন ক্লিক করে দেবেন, আমাদের কাছে যে গুগল অ্যাকাউন্টে আছে সেই গুগল অ্যাকাউন্টে জিমেলে টাচ চলে আসবে, জিমেল যতগুলো থাকবে চলে আসবে। তো জিমেলে যখন টাচ করে দেবেন দেখতে পাবেন এখানে কিন্তু সে ফিউচারটি চলে আসছে এবং আমাদের প্লাস অ্যাকাউন্টে দেখা দিচ্ছে। প্লাস অ্যাকাউন্ট যখন টাচ করবেন কিন্তু আমাদের কাছে এরকম ফিউচার যদি আবার আসে, দেখতে পাচ্ছেন না, কিন্তু সেই সেম পজিশন কিন্তু আমরা দেখা দিচ্ছে, ঠিক আছে। সাদা সাদা দেখা দিতেছে, সাদা সাদা কিন্তু দেখা দিতেছে, ঠিক আছে।
তো আমরা কী করবো, রিফ্রেশ করবো, ঠিক আছে। রিফ্রেশ যখনই করবো দেখুন বন্ধু নাম্বার কিন্তু চলে আসছে, ঠিক আছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখছি নাম্বার চলে আসছে। তো আর আমাদের কী করতে হবে, এই এইভাবে নাম্বার আমরা imo আইডি খুলে নিতে পারবেন বিদেশি নাম্বার দিয়ে, আনলিমিটেড imo, কারণ হোয়াটসঅ্যাপ ফোয়াটসঅ্যাপ আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি। তো এই ভার্সনে এই টুইনারটি আপনাদেরকে লাগবো, তাছাড়া কিন্তু হবে না। এই টুইনারটি আমি ভার্সনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা যদি না পান, দেখতে পাচ্ছেন ভার্সনটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান পয়েন্ট তেরো থার্টি। তো এটা আমি ভিডিও ডিসক্রিপশনে আমার একটা গ্রুপের টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাবেন। টেলিগ্রাম গ্রুপে আমি এই টুইনার অ্যাপসটি আপনাদেরকে এখান থেকে ছেড়ে দেবো, ঠিক আছে। এই যে আমার গ্রুপটা দেখছেন, এই গ্রুপটিতে সরাসরি আমরা চলে আসবেন, আর এই গ্রুপে আমি টুইনার অ্যাপসটি আপনাদেরকে ছেড়ে দেবো। তো আজকে ভিডিওটা অবশ্যই অনেকটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কী ভিডিও চাই, আমি সেই ভিডিওটি আনার চেষ্টা করবো। ততক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ।